কিন্তু আমার এই মালটাই চলতেছে, কথাটা বুঝছেন, অন্য ছবিতে।
অন্য ছবি।
আমার ছবি লাগালে কিন্তু চলবো না।
ঠিক আছে, thank you. দেখছেন যে প্রায় দীর্ঘ ৪০ থেকে ৪২ বছর যাবৎ উনি এই তাঁতের কাজ করে আসছেন, লুঙ্গি তৈরি করছেন। আমরা যে লুঙ্গিগুলো পরি বাসা বাড়িতে, বাড়িতে, এই লুঙ্গিগুলো ওনাদের এই দক্ষ হাতেই কিন্তু তৈরি হয়। প্রত্যেকটা লুঙ্গি নিজের মেধা, নিজের শ্রম খাটিয়ে প্রত্যেকটা লুঙ্গি মানে বোনা হয় এক একটা। অথচ আর্থিক অবস্থা কিংবা বড় মার্কেটিং এর ব্যবস্থা না থাকার কারণে কিন্তু নিজের ব্র্যান্ড নিজে করতে পারে নাই, নিজের ছবি বা নিজের নাম লাগিয়ে মার্কেটে বিক্রি করতে পারে না। এই ওনার যে সমস্ত শ্রম, সারাটা দিন উনি শ্রম দিয়ে এই লুঙ্গিগুলি তৈরি করা হয়। এই লুঙ্গিটা মার্কেটে চলে যায় অন্য নামের উপর, অন্য ছবির উপর। সারাদিন পরিশ্রম করে ওনারা মানে ২ দিন কিংবা ৩ দিন পরিশ্রম করে ৫ পিস লুঙ্গি তৈরি করা যায়, তাই না? তৈরি করতে পারে। তো মূল কথা হলো যে যারা মধ্যবিত্ত, যারা নাকি নিজের আইডিয়া, নিজের মেধা এবং শ্রম বিক্রি করে চলতে হয়, এমনই একজন লোক হলো, আপনার নাম কি?
মোহাম্মদ তোতা মিয়া।
মোহাম্মদ তোতা মিয়া। ওনার নিজের মেধা, নিজের আইডিয়া, নিজের সমস্ত শ্রম মানে বিক্রি করে খেতে হচ্ছে প্রতিনিয়ত। যদি সরকারিভাবে যদি এই ধরনের উদ্যোক্তাগুলোকে যদি আরো যদি সহজলভ্য ঋণ বলেন কিংবা সহযোগিতা দেওয়া হতো, তাহলে এই তোতা মিয়াই কিন্তু এই ধরনের লুঙ্গি তৈরি করার বড় কারখানা তৈরি করতে পারতো। ওনার নিজের নাম, ওনার নিজের ব্র্যান্ডের উপর মার্কেটে মার্কেটিং হতো। অথচ সেই আক্ষেপ কিন্তু রয়ে গেল সবসময়। সেই ছোট্ট বয়স থেকে উনি হাতের কাজ করছেন। এখন ওনার দাড়ি কিংবা চুল পাকা, ওনার ছেলে লেখাপড়া করছে, ওনার মেয়েকে বিয়ে দিচ্ছেন। জীবনের প্রায় বেশ অর্ধেক সময়ই কিন্তু পার করে দিয়েছেন এই লুঙ্গি তৈরি করে, অথচ শ্রম দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। তাঁত শিল্প প্রায় হারিয়ে যাওয়ার পথে। এই যে হাতে টানার যে তাঁত শিল্পগুলো এখন নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসলে করতে চায় না, পরিশ্রম কিংবা ধৈর্য অনেক বেশি লাগে, যে কারণে ওনারা এখন পর্যন্ত সেই ঐতিহ্যবাহী যে তাঁত শিল্প, আমাদের বাংলার ঐতিহ্য, এটা কিন্তু ওনারা এখনো পর্যন্ত ধরে রেখেছেন। শুধুমাত্র সরকারি যদি মানে সুদৃষ্টি যদি থাকে, এই তাঁত শিল্প, এই হাতে বোনা, এই শ্রমিকগুলো, এই ব্যক্তিগুলো কিন্তু আরো উপরে উঠতে পারতো।